আজ এই ভিডিওতে আপনারা দেখবেন ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের উত্তরাংশে অবস্থিত রাজপুত রাজা কীর্তিরাজ তার অসাধারণ সুন্দরী রানীর জন্য ভালোবাসার প্রতীক স্বরূপ নির্মাণ করেছিলেন এই শিব মন্দিরটিকে। আর মন্দির তৈরির ক্ষেত্রে রাজা শরণাপন্ন হয়েছিলেন এক ভয়ঙ্কর অঘোরী সাধুর, যিনি এক রাতের মধ্যে শত শত ভূতেদের দ্বারা এই মন্দির তৈরির কার্য সম্পন্ন করবার পরিকল্পনা করেছিলেন। কিন্তু কি এমন ঘটেছিল যার জন্য আজও এই মন্দিরটি অসম্পূর্ণ অবস্থায় রয়ে গেল? এই মন্দিরের বাঁদিকে জঙ্গলের মধ্যে রয়েছে ভয়ঙ্কর একটি প্রেত কুয়া। আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের তরফ থেকে কেন এই মন্দিরে রাতে প্রবেশ করার ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা জারি করা হলো? সমস্ত প্রশ্নের উত্তর জানতে আজকের এই অসাধারণ পর্বটি দেখতে থাকুন।
Bongodut Dock-tv.
আজ আমি চলেছি মধ্যপ্রদেশ তথা ভারতবর্ষের মধ্যে অন্যতম রহস্যময় একটি মন্দিরের উদ্দেশ্যে, যেটি জগৎ সংসারের কাছে ভূতেদের তৈরি মন্দির নামে খ্যাত। মন্দিরটি গোয়ালিয়র থেকে প্রায় 57 কিলোমিটার আর মোরেনা থেকে 33 কিলোমিটার দূরে অবস্থিত। আর যেতে কতটা সময় লাগবে, কত খরচ হবে, সেটা নির্ভর করছে আপনি কিসে করে যাচ্ছেন। এই দুই রাস্তার মোড় থেকে বাঁদিকে বেঁকে সামান্য কিছুটা অগ্রসর হতেই দূরে কুয়াশাচ্ছন্ন সোজা দৃষ্টিপথের সম্মুখভাগে দেখতে পাচ্ছি মন্দির। চলে এলাম একেবারে মন্দিরের সামনে। এরপর মেন গেট পেরিয়ে প্রবেশ করলাম মন্দির প্রাঙ্গণের অভ্যন্তরে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এই সমগ্র মন্দির এলাকা উঁচু পাথরের পাঁচিল দিয়ে ঘেরা। ভারতীয় মন্দির স্থাপত্যের ইতিহাসে এতদিন যাকে গল্প, কাহিনী ও নানান রূপকথায় শুনে এসেছি, সেই মন্দিরটিকে আজ স্বচক্ষে প্রত্যক্ষ করছি। ভাবতেও কেমন অবিশ্বাস্য মনে হচ্ছে। প্রথম দর্শনেই মনে হলো যেন এ কোনো মন্দির নয়, পৌরাণিক কালের কোনো অভিশপ্ত পাথুরে দানব দাঁড়িয়ে রয়েছে আমার সামনে। প্রায় 10 ফুট উঁচু পাথরের ভিত্তিস্তম্ভের উপর অবস্থান করছে 115 ফুট উঁচু এই মন্দিরটি। এরপর আমি ধীরে ধীরে উঠে এলাম মন্দিরের উপরি সমতলে।
বন্ধুরা, চলে এসেছি কাঁকনমঠ মন্দিরের সামনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন মন্দির। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এ মন্দিরের আশপাশের পরিবেশ। চারিদিকে শুধু ধুধু প্রান্তর, আর সেই প্রান্তরের মাঝে গড়ে ওঠা এই কঙ্কালসার মন্দিরটির প্রতিষ্ঠার বিষয়ে জড়িয়ে রয়েছে একাধিক অলৌকিক কাহিনী, যে কাহিনীর অনেকটা ইতিহাস নির্ভর আর কিছুটা অলৌকিক রহস্যময় বটে। কথাটা কেন বললাম দেখুন। ঐতিহাসিকদের মতে দশম শতক নাগাদ স্থানীয় রাজপুত কচ্ছপঘাটা রাজবংশের রাজা কীর্তিরাজ এই মন্দিরটিকে নির্মাণ করেছিলেন। লোকে প্রেমের প্রতীক হিসাবে জানেন তাজমহলকে। স্বাধীনতার পরে পরে আমাদের দেশের ঐতিহাসিকেরা মুঘল বাদশাহদের সাথে সম্পর্কযুক্ত অধিকাংশ প্রাসাদ, মসজিদ স্থাপত্যের ইতিহাস ব্যক্ত করতে করতে ভুলেই গিয়েছিলেন আগ্রা থেকে মাত্র ৮৫ কিলোমিটার দূরে অবস্থিত এই অদ্ভুত নাকাশিযুক্ত ভালোবাসার প্রতীক শিব মন্দিরটিকে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা কীর্তিরাজের রানীর নাম ছিল কাঁকনাবতী। একদিকে তিনি ছিলেন যেমন রূপ ও লাবণ্যবতী, অপরদিকে তিনি ছিলেন তেমনি পরম শৈব উপাসক। অত্যন্ত নিষ্ঠার সাথে তিনি শিবের পুজো করতেন। এক্ষেত্রে রানী ও রাজ্যের অন্যান্য স্ত্রীদেরকে তাদের মনের মতো মন্দিরে পুজো দিতে যেতে হতো দূরবর্তী কোনো প্রসিদ্ধ মন্দিরে। বলা হয় অসুস্থ থাকাকালীন এমনও গেছে, সমস্ত দিনময় যতক্ষণ না শিব পুজো নির্বিঘ্নে সম্পন্ন হতো ততক্ষণ রানী অন্ন জল কিছুই গ্রহণ করতেন না। এতে প্রায়ই রানীর শারীরিক অবস্থার চরম অবনতি হতো। আর রানীর এই কষ্ট সহ্য করতে না পেরে তার প্রতি গভীর ভালোবাসার আবেগে রাজা কীর্তিরাজ এই মন্দিরটিকে নির্মাণের সিদ্ধান্ত নেন আর ঘোষণা করেন, রানীর নাম অনুসারেই এই মন্দিরের নাম হবে কাকনমঠ মন্দির, কাকনমঠ মন্দির, কাকনমঠ মন্দির, কাকনমঠ মন্দির। মন্দির তৈরির এই কাহিনী এই পর্যন্ত কিন্তু ইতিহাস নির্ভর, কিন্তু এরপর তন্ত্র সাধনার পীঠস্থান এই চম্বল উপত্যকার বুকে এই মন্দিরটিকে গড়ে তোলার পশ্চাতে রাজা কীর্তিরাজ যে পদ্ধতি অবলম্বন করেছিল তা কিন্তু অধিভৌতিক। দেখুন, কিংবদন্তির কাহিনী অনুসারে রাজা কীর্তিরাজ এই শিব মন্দিরটিকে তার গৌরবের সাক্ষ্যস্বরূপ বৃহৎভাবে নির্মাণের উদ্দেশ্যে সেকালের এক উচ্চকোটির অঘোরী তান্ত্রিক সাধুর শরণাপন্ন হয়েছিলেন। আর সেই অঘোরী তান্ত্রিক রাজাকে নিধান দিয়েছিলেন, এই মন্দির বিশ্বের শ্রেষ্ঠ জাগ্রত মন্দিরে পরিণত হতে পারে, শর্ত একটাই, যদি ইহাকে এক রাতের মধ্যে তৈরি করা যায়। সাধুর এমন প্রস্তাবে রাজা কীর্তিরাজ বলেছিলেন, এ কিভাবে সম্ভব? প্রত্যুত্তরে সেই অঘোরী সাধু বলেছিলেন, তন্ত্র সাধনায় অসম্ভব বলে কিছু হয় না। রাজা বললেন, প্রভু, মানুষের দ্বারা তো এ কার্য সম্ভব নয়। তান্ত্রিক বলল, হ্যাঁ, এ কার্য সম্পন্ন হবে ভূতেদের দ্বারা, আর আমি তা সম্ভব করে দেখাবো। তান্ত্রিকের কথায় প্রভাবিত হয়ে রাজা এক রাতের মধ্যে মন্দির নির্মাণের সিদ্ধান্ত নিলেন। আর ঘোর অমাবস্যার এক বিশেষ দিনে সেই অঘোরী বাবা তাঁর ভয়ানক তন্ত্র বলে আহ্বান করলেন শত শত প্রেত শক্তিকে। সেদিন ঠিক সন্ধে নামার পরেই শুরু হলো ভূতেদের দ্বারা এই মন্দির নির্মাণের কাজ। সেদিন রাজা কীর্তিরাজ স্বচক্ষে প্রত্যক্ষ করেছিলেন অদ্ভুত অলৌকিকভাবে রাত বাড়ার সাথে সাথে কারা যেন পাথরের উপর পাথর বসিয়ে তৈরি করে চলেছে তার স্বপ্নের মন্দির। আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা, ভোরের আলো ফুটলেই সমস্ত জগৎ সংসারের মানুষ দেখবে রাজা কীর্তিরাজের কীর্তি এই বিস্ময়কর শিব মন্দিরটিকে। কিন্তু শোনা যায় সেদিন ঠিক ব্রহ্ম মুহূর্তে মনুষ্যসৃষ্ট এমন কিছু বিঘ্নকারী কার্যাবলী ঘটে যায়, যার পরিণামস্বরূপ ভূতের দল এই মন্দির তৈরির শেষ মুহূর্তে ইহাকে অসম্পূর্ণ রেখে এই স্থান ত্যাগ করে মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গিয়েছিল। তাই অসমাপ্ত এই মন্দিরের সামনে দাঁড়ালে মন্দিরের গায়ের প্রত্যেকটি কঙ্কালসার শিলা স্পষ্ট দেখতে পাবেন। আর মন্দিরের মাথায় অবস্থিত ওই গোলাকৃতি চূড়া দেখলে মনে হবে এই বুঝি কোনো প্রবল বাতাসের দোলায় সমগ্র মন্দিরটা হুড়মুড় করে ভেঙে পড়বে। কিন্তু না, এভাবেই 115 ফুট উচ্চতা বিশিষ্ট এই মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে শত শত বছর ধরে। আর এই মন্দিরটির প্রতিষ্ঠার বিষয়ে প্রেত শক্তির কর্মকাণ্ডের থিওরিটিকেও মানুষ কেন এত বিশ্বাস করে তার পশ্চাৎ রয়েছে একটি বলিষ্ঠ যুক্তি। দেখুন, বলা হয় এই কাকনমঠ মন্দিরটি যে ধরনের লালচে পাথর দিয়ে তৈরি করা হয়েছে তা এতদ অঞ্চলের কোথাও পাওয়া যায় না। তাহলে আজ থেকে প্রায় হাজার বছর আগে যখন পরিবহন ব্যবস্থা এত উন্নত ছিল না, তখন সেই নির্জন জঙ্গলাকীর্ণ পথঘাটহীন স্থানটিতে বিশাল এই মন্দির তৈরির জন্য এত টন টন পাথর এলো কোত্থেকে? শুধু তাই নয়, হাজার বছর আগে যখন টেকনোলজি এত উন্নত ছিল না, তখন কিভাবে এত বিশাল বিশাল পাথরগুলিকে কোনো রকম সিমেন্ট চুন সুরকি ছাড়াই শুধুমাত্র ইন্টারলকিং সিস্টেমের মাধ্যমে যুক্ত করে একে অপরের উপর দাঁড় করিয়ে এত বড় একটি মন্দির কাঠামো তৈরি করা হয়েছিল, তা ভাবলেও আশ্চর্য হতে হয়। এবার আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি এই কাকনমঠ মন্দিরের রহস্যময় গর্ভগৃহের অভ্যন্তর ভাগে। কাকনমঠ মন্দিরে প্রবেশ করলে মন্দিরের ঠিক মধ্যিখানে রয়েছে একটি গর্ভগৃহ, আর সেই গর্ভগৃহের ঠিক মধ্যস্থলে রয়েছে হাজার বছরের প্রাচীন এই শিবলিঙ্গটি, যেটির নিম্নভাগ ভূমিতে অনেক গভীর পর্যন্ত বিস্তৃত। আর এই প্রাচীন শিবলিঙ্গটিকে জড়িয়ে রয়েছে তাম্র নির্মিত একটি নাগ দেবতা। আলো আঁধারিময় এই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলে উপলব্ধি করবেন একটি রহস্যময় আধ্যাত্মিক পরিবেশ। শ্রাবণ মাসে বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন পুজো দিতে। এই মন্দির পরিদর্শনকালে সবথেকে বেশি আশ্চর্য হয়েছি এই মন্দিরের গায়ে খোদাই করা পাথরের মূর্তিগুলিকে দেখে। এই মন্দিরের অভ্যন্তর ভাগে, বিশেষ করে গর্ভগৃহের চতুর্দিকে মন্দির গাত্রের দেয়ালের পাথরে দেখবেন খোদাই করা সূক্ষ্ম কারুকার্যময় অসাধারণ সব মূর্তি। এই দুর্লভ খোদিত মূর্তিগুলির মধ্যে অধিকাংশই অহিন্দুদের দ্বারা ভেঙে ফেলা হয়েছে। ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের ঐতিহাসিকেরা এই হিন্দু মন্দির ধ্বংসের পশ্চাতে দুটি কারণকে দায়ী করেছেন। এক, মুঘল বাদশাহদের হিন্দু বিদ্বেষ, আর দুই, নানান প্রাকৃতিক বিপর্যয়।
কিন্তু মূল মন্দিরের চারপাশের তৈরি মূর্তিগুলির গায়ের ক্ষতচিহ্ন দেখলে পরিষ্কার বোঝা যায় ইহা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং সজোরে বিশাল কোনো অস্ত্রের দ্বারা বলপূর্বক আঘাত করে ভাঙা হয়েছে। মধ্যপ্রদেশে এখনও পর্যন্ত যতগুলো মন্দির আর সেই মন্দিরে অধিষ্ঠিত দেবদেবীদের মূর্তি দেখিয়েছি, তার মধ্যে অধিকাংশই মুসলমান শাসকদের আদেশে ভেঙে ফেলা হয়েছিল। কত ভাঙবে ওরা, ভাঙতে ভাঙতে একদিন নিজেরাই শেষ হয়ে যাবে। হিন্দিতে একটা কথা আছে না, জিতনা কঙ্কর উতনা শঙ্কর। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা বালুকণায় মহাদেবের বাস, তাই না? তথাপি তৎকালীন বিকৃত মনের মুসলমানদের এই অপচেষ্টা সনাতন হিন্দু ধর্মের গরিমাকে বিন্দুমাত্র ম্লান করতে পারেনি। তাই আজও সনাতন হিন্দু ধর্ম সমগ্র বিশ্বের কাছে একটি শ্রদ্ধার নাম। বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা, জ্যোতিষ, গণিত সর্বক্ষেত্রে দেশ বিদেশের মহান বিজ্ঞানীরা যখনই নতুন কিছুর সন্ধান করতে চেয়েছেন, এই সনাতন বেদ, পুরাণ, উপনিষদের শরণাপন্ন হতে হয়েছে। আমরা জানি প্রায় 90% ভারতীয় মুসলিম স্থাপত্য হিন্দু মন্দির ভেঙে বা রিকনস্ট্রাকশন করে তার উপরে নির্মাণ করা হয়েছে। আর সনাতন ধর্মের দেশ এই ভারতবর্ষ সামাজিক দিক থেকে পিছিয়ে থাকা হিন্দুদেরকে কখনো বলপূর্বক, আবার কখনো তাদের দুর্বলতা সুযোগে অন্য ধর্মে কনভার্ট হতে বাধ্য করা হয়েছিল। আজও প্রত্যেকটা ভারতবাসী, তা সে যে ধর্মেরই হোক, তাদের অন্তরে কান পাতলে শুনতে পাবেন পবিত্র গঙ্গার মতো সনাতন হিন্দু ধর্মের চোরা স্রোত সদা প্রবাহমান। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এই মন্দিরে আসার ক্ষেত্রে নির্ধারিত সময় বেঁধে দিয়েছেন দিনের বেলাকেই। কিন্তু কেন এমন নিষেধাজ্ঞা জারি করা হলো? দেখুন, এই কাঁকনমঠ মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে বাঁদিকে জঙ্গলের মধ্যে রয়েছে একটি সুগভীর কুয়ো। স্থানীয় গ্রামবাসীরা অনেকেই শুনেছেন এই কুয়োর ভিতর থেকে ভয়ঙ্কর প্রেতাত্মার চিৎকার। বলা হয় মন্দির তৈরির সময় তন্ত্র মতে যেসব প্রেতাত্মাদেরকে কাজে লাগানো হয়েছিল তাদের এই কুয়োতে বন্দি করে রাখা হয়েছে। তাই স্থানীয়দের কাছে এই কুয়োটি প্রেত কুয়া নামে পরিচিত।
এই মন্দির সম্বন্ধে প্রচলিত আছে, বলা হয় সূর্যাস্তের পর এই মন্দিরে কেউ থাকে না, আর যদি কেউ ভুল করেও মন্দিরে থেকে যায় তাহলে সে ব্যক্তি এমন কিছু দেখে ফেলে যা দেখে যে কোনো সুস্থ মানুষের আত্মা পর্যন্ত কেঁপে যেতে পারে। আর এই রহস্যময় কাঁকনমঠ মন্দিরের অলৌকিক গল্পকাহিনীর টানেই আমি প্রায় 1250 কিলোমিটার পথ অতিক্রম করে সেই সুদূর কলকাতা থেকে চলে এসেছি মধ্যপ্রদেশের এই প্রত্যন্তর গ্রামের রহস্যময় মন্দিরটিতে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এর পরের পর্বে থাকছে চম্বল উপত্যকার ভয়ঙ্কর ডাকাতদের উপর নির্মিত একটি আশ্চর্য প্রতিবেদন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।